2024-এ দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ জগৎ মুখার্জি পার্কের তৈরি করা গঙ্গার নিচে দিয়ে চলা মেট্রো। আজকে তৃতীয়া, এখন রাত্রির বাজে 10টা, আর আমরা এসেছি জগৎ মুখার্জি পার্কের এই বিশেষ আকর্ষণ দেখতে।
করেছে হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজের নিচে দিয়েই চলে যাচ্ছে গঙ্গা নদী, আর ঠিক মাটির কতগুলো স্তরের নিচে দিয়ে একটা টানেল মতন করা হয়েছে। যেমন আর কি আমরা জানি যে মাটির তলা দিয়ে এখন মেট্রো চলছে, বিশেষত গঙ্গার তলা দিয়ে। আর উপরে ঠিক ব্রিজের পাশে হাওড়া স্টেশনকে বোঝানোর জন্য একটা ট্রেনের ইঞ্জিন টাইপের কিছু একটা তৈরি করা হয়েছে। তো চলো এবার এগিয়ে যাওয়া যাক। আজকে সবে তৃতীয়া, এখনো অনেক প্যান্ডেলে ঠাকুরের প্রতিমা এসেই পৌঁছয়নি। সেখানে জগৎ মুখার্জি পার্কে জাস্ট লাইনটা দেখো, ভগবান জানে অষ্টমী নবমীতে এখানে কি হতে চলেছে।
অনেকক্ষণ ধরে লাইন দেওয়ার পরে ফাইনালি আমরা এখানে এসে পৌঁছেছি।
ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা প্যান্ডেলের একদম সম্মুখে চলে এসেছি। এখন একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখন জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমরা যাব মেট্রো।
বেশ ভালো লাগছে। ওয়াও, ভিতরটা এসে পুরো মনে হচ্ছে মেট্রোতে চলে এসেছি। এই ভালো হয়েছে এটা, একদম এখানে সিট রয়েছে। আর এই যে জানলা দিয়ে মেট্রো মানে সরি গঙ্গার জল দেখা যাচ্ছে, হাতল রয়েছে।
ভিতরে গিয়ে আমি এক্সাইটমেন্টে ভুলভাল বকছিলাম। দেখো ভিতরটা পুরো নিখুঁতভাবে সুন্দরভাবে একদম এক্স্যাক্ট মেট্রোর ভেতরটা যেমন দেখতে একদম ওরকমভাবে করা রয়েছে। যেমন মেট্রোতে উঠলেই প্রথমে গায়ে আসে এসির ঠান্ডা হাওয়া, ভিতরে কিন্তু একদম ওরকম ঠান্ডা হাওয়া চলছিল। যাত্রীদের বসার সিট এবং যারা দাঁড়িয়ে থাকবে তাদের জন্য ধরার মতন হাতল, জানলা, মাঝখানে মাঝখানে রড, মানে একদম এক্স্যাক্ট মেট্রোর ভিতরটা যেরকম একদম সেরকমভাবে তৈরি করা হয়েছে।
নদীর তলদেশে সুড়ঙ্গের দৈর্ঘ্য 520 মিটার, যা অতিক্রম করতে সময় লাগবে মাত্র 45 সেকেন্ড। এখানে পাশাপাশি দুটি সুড়ঙ্গ আছে।
গঙ্গার নিচে দিয়ে যখন মেট্রো চলে তখন ওই মেট্রোটা গঙ্গাটাকে পার করতে সময় লাগে 45 সেকেন্ড। আর ওই 45 সেকেন্ড ওই টানেলের ভিতরে নীল রঙের আলো জ্বলতে থাকে। এক্স্যাক্টলি এই জিনিসটাকেই এখানে ফুটিয়ে তুলেছে। ইভেন আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাও ভাইব্রেট করছে, ভিতরে একটা গম গম করে সাউন্ড হচ্ছে, যেন অ্যাকচুয়ালি আমরা একটা মেট্রোতে দাঁড়িয়ে রয়েছি, মেট্রোটা কাঁপছে, চলছে, একদম রিয়েলিস্টিক একটা ফিল এখানে আসবে। আর এই দেখো তোমাদেরকে বলতে বলতে আমরা কোনো না কোনো প্ল্যাটফর্মে ঢুকে পড়েছি। মানে জানলার কাছে এলইডি স্ক্রিন লাগিয়ে এত সুন্দরভাবে একটা উপস্থাপনা করার হয়েছে, মনে হচ্ছে যেন মানে ট্রেনটা সরি মেট্রোটা কোনো একটা প্ল্যাটফর্মে এসে থামলো। তো এই যে এবারে আমরা এখানে নামবো।
আবার চলছে।
দুটি সুড়ঙ্গ।
যদি সেভাবে ভেবে দেখি তাহলে প্যান্ডেলের এই মেট্রোর জায়গাটায় কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়াতে পেরেছি। তো যাই হোক, এইবারে আমরা এগিয়ে চলেছি মেট্রো থেকে বাইরের দিকে। মেট্রো তো অনেকক্ষণ আগেই থেমে গেছে, দেখা যাক কোন প্ল্যাটফর্মে আমরা নামলাম।
গঙ্গার দিকে এই পুরো জায়গাটা মেট্রো। আমরা এই যে মেট্রোর এখান থেকে আর কি নামলাম প্ল্যাটফর্মে, আর এই যে এসকেলেটর, এটা দিয়ে আর কি উঠে গেলে স্বর্গের সিঁড়ি।
মেট্রো থেকে বাইরে বেরোলেই একটা খুব সুন্দর প্ল্যাটফর্মের মতো দৃশ্য করা রয়েছে, যেন আমরা এক্স্যাক্টলি একটা প্ল্যাটফর্মে নেমেছি। সাথে ছিল চলমান সিঁড়ির একটা ডেমো। তো এই জায়গাটা তো আমার খুব ভালো লেগেছে। এরপরে আমরা এগিয়ে চলেছি মেন মন্দিরের দিকে, যেখানে রয়েছে মাতৃ প্রতিমা। যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু নীল। প্লাস্টিক, অভ্র আর কিছু সোলার মাধ্যমে এই প্যান্ডেলটাকে ক্রিয়েট করা হয়েছে। প্যান্ডেলের এই ভিতর দিকটা আমার বেশ পছন্দ হয়েছে।
কুমিরের ওপরে পদ্ম রয়েছে, তার উপরে মা দুর্গা বসে, আর নিচে রয়েছে জল, আর নৌকোর ওপরে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, সিংহ প্রত্যেকে বসে রয়েছে।
তো এই ছিল জগৎ মুখার্জি পার্কের 2024-এর থিম। যারা যারা এখনও যাওনি এইবারে পুজোতে অবশ্যই একবার ঘুরে এসো আর বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এখানেই, নেক্সট ভিডিওতে তোমাদের নতুন কোনো প্যান্ডেল নিয়ে বলবো। টাটা।